Hello friends, good morning. আমি সবিতা, চলে আমার নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো চলো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকো।
নমো নমো শিবায় শিবায় শিবায়।
তো দেখো বন্ধুরা, এখন আমি সবজি কাটতে বসে পড়েছি। বাবা বাজার থেকে টাটকা টাটকা সবজি নিয়ে এসছে, তো সেগুলো এখন কেটে নেব। তো আজকে পাতলা পাতলা করে মাছের ঝোল রান্না হবে, কাঁচকলা, আলু, পেঁপে, পটল এসব দিয়ে, আর হবে শাক। তো সেটাই কেটে নিই, যেহেতু আজকে শপিংয়ে যাব, তো তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তার জন্য আমি এখন তাড়াতাড়ি এটা কেটে নিই, তোমরা দেখতে থাকো। আর আমার সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এই কীরকম কাজকর্ম, এক গাড়ি বালি নিয়ে এসছে, ডাম্পারে করে বালি এনেছে, এনে নিয়ে এই যে পুজো হয়েছে এখানে, মহাদেব বানিয়েছিল, এই মহাদেবে পুজো হয়েছে, মহাদেবকে কেমন করে পুজো করেছে দেখো, ওই যে কলা দিয়েছে, সিঙ্গাপুরি কলা, এই যে মোমবাতি, এই যে ধূপকাঠি, আর ওটা কি দূরবীনের মধ্যে ওটা
এটা মহাদেবের গাড়ি, এইটা দূরবীন
চাবি রিং দিয়ে কি করেছে এটা?
চাবিতে ওটা ওর ঘর।
আচ্ছা, খুব ভালো।
আর এই দেখো এইখানে মহাদেব বসে আছে,
ওই যে মহাদেব ভেতরে বসে আছে, দেখা যাচ্ছে না, মহাদেবকে ঘিরে দিয়েছে, মহাদেব বসে আছে।
ওই দেখো মহাদেব।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, গুড জব। ঠিক আছে। আর ব্রেকফাস্ট আজকে আমি আর আমার ছেলে মিলে একটা করে ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছি। গুড নুন বন্ধুরা, দেখো আমরা শপিং করব বলে বেরিয়ে পড়েছি, একদম খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, টোটো ধরবো বলে দাঁড়িয়ে আছি এখন। আর কেমন রোদের জোর দেখো বাইরে, আর প্রচণ্ড গরম, এত গরম তোমাদের কি বলবো এই টাইমটা, কিন্তু এই সময় না গেলেও উপায় নেই আমাদের, তাই এই সময় বেরোতে হচ্ছে। আর এই যে আমার ছেলেকে দেখো দিদা নিতে যাচ্ছে, দিদার কাছে যাবে না, ও মা ছাড়া কিছু চেনে না, সবসময় মায়ের সঙ্গেই থাকতে চায়। টোটো পেয়ে গেছি আমরা, টোটোতে দেখো একদম ফুল রয়েছে টোটো, আর এখন একটু শান্তি লাগছে যেহেতু বাইরের হাওয়াটা পাওয়া যাচ্ছে। আমরা পৌঁছে গেছি, একটা দোকানে এসেছি, এখানে ছেলেদের জামাগুলো নেওয়া হচ্ছে। এখানে ছেলেদের জামার কালেকশন খুব ভালো, তাই এই দোকানটাতে আসা হলো।
তারপরে সবই আছে, এই যে ইয়ে।
এই দেখো বন্ধুরা, এখানে বসেছিল মেলা, তো আমরা একটু মেলাতেও চলে এলাম। কীর্ণাহারে মেলা বসেছে, তো এখানে একটু মেলাটা দেখে তারপর আমরা বাড়ি যাব। আর এখানে আমি তোমাদের সাউন্ডটা দিতে পারছি না, কারণ এখানে হয়তো কপিরাইট চলে আসতে পারে তাই, কিন্তু জিনিসটা খুব সুন্দর দেখাচ্ছিল, তো খানিকক্ষণ আমরা দেখলাম। আর বিশেষ করে ছেলের জন্য এখানে আসা হলো, তো অনেকদিন ধরে মেলা দেখার ইচ্ছে ছিল, তো আমরা সবটা মেলা ঘুরেও নি, খানিকটা ঘুরে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। এ দেখো ছেলে দেখছে খুব আগ্রহ নিয়ে, বাচ্চাদের জন্যই তো মেলা যাওয়া, খুব আনন্দ পাচ্ছিলো ওখানে গিয়ে। তো একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে।
আর এখন আমরা যাচ্ছি ছেলের জন্য মুখোশ কিনতে। ছেলে দেখতে পেয়ে গেছে মুখোশ, ও মুখোশ এতটাই ভালোবাসে যেখানেই যাক না কেন একটা মুখোশ ওকে নিতেই হবে। তো চলো এখন মুখোশ কিনবো। আমার তো কুকুরটা ভীষণ ভালো লাগছিলো, তো কুকুর নেবে না, স্পাইডারম্যানের মুখোশ নেবে। তো স্পাইডারম্যানের মুখোশ না হলো। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।